গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা দিনের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে ঘুরতে আট এগারোটা। সকালবেলা সকালবেলা বলতে আজকে একটু লেট করে উঠেছি। চাটা খাবো এখন, চাটা খেয়ে এতক্ষণ বসে বসে মোবাইল টিপছি, এই করছি সেই করছি, দোকানে গেলাম সেই জন্য, তো এই আর কি। তো এখন ইয়ে করবো, পাস্তা বানাবো। পাস্তা এনেছি, পাস্তা বানাবো। চা বসেছ? চা খাবো আগে, চা খেয়ে পাস্তা বানাবো। এখন মুখটা ধুয়ে, মুখও ধুইনি এখনো। চা খাবো, চা খেয়ে পাস্তা বানাবো। এই যে চোরটা আছে, বহুত চোর হয়েছে এটা, ওই ঘর থেকে আসার পর থেকে চোর বনে গেছে এটা। শুধু চুরি করে, শুধু চুরি করে ধান্দায় থাকে। আয় চোর, এই আয় এদিকে আয়, মুনু আয় এদিকে আয়, আয় চোর। এ বহুত চোর বনেছে এটা, এখন শুধু চুরি করে ধান্দা থাকে, শুধু চুরি করে ধান্দা থাকে ও। দেখেছো ওকে, চোরকে দেখেছো? আমাদের ঘরে নতুন চোর, চোর। চলো এখন দেখি কি করি, রান্না বান্না করি। আমার রান্না বান্না বলছি, একটু ব্রেকফাস্ট ব্রেকফাস্ট করে মুখটা ধুয়ে আসবো, তারপরে ব্রেকফাস্ট করবো। আজকে অনেক লেটে ব্রাশ করছি আর কি, অনেক লেটে উঠেছিও আজকে, বলতেই পারি না আজকে সকাল কখন হয়েছে বলতেই পারি না। বসে বসে মনে খাচ্ছে। বলছি আমি পাস্তা বানানোর আগে চাটা বেড়ে নিই। তো ম্যাম এখন চা বেড়েছে, চা খেতে খেতে পাস্তাটা বানাবো আর কি। ব্রেকফাস্টে কী করবো, এরকম কাজও নেই আজকে, শুধু রান্নাবান্না। রান্নাবান্না বেশি কিছু করবো না, যেহেতু ঘরে আম কাঁঠাল সব কিছুই রয়েছে, এগুলো খেটে রান্নাবান্না করলে এগুলো খেয়ে দুপুরবেলা খাওয়াই হয় না, আর রাত্রেবেলা রান্না করবো। চিকেনও রয়েছে অল্প, এগুলো রান্না করবো। আর চা এখন পাস্তা খাবো, আর ব্রেকফাস্ট করলে আর আর পাস্তা খেয়ে তো আর সেরকমভাবে খেতে ইচ্ছাও করে না, সেই জন্য তো এখন চাটা খেয়ে তারপরে পাস্তাটা বানাবো। চলে আসছে বৃষ্টি, বেশ ভালোই লাগছে বৃষ্টি। কোথাও যাওয়ার থাকলে এগুলো অসুবিধা লাগে। এদিকে মেয়াও মেয়াও করছে, আমি বলি কে মেয়াও মেয়াও করছে, আমি কথা বলছি, ও আমাকে বলছে আমি এখানে আছি। পাকা বুড়া এমন। বসে থাকো ওখানে, বসে থাকো। না না আসতে হবে না তো, ইস কে বলছে আসতে তোমাকে, তুমি বসে থাকো। ওখানে রাখলাম তো রসুন। এখন বানাবো পাস্তা, পাস্তা নিয়েছি, বের করলাম তো, নাকি কোথায় রাখলাম আমি? হ্যাঁ তো আমি ওখান থেকে নিয়ে রেখেছি তো, দেখো তুমি নিয়ে গেছো মনে হয় করে।
নিয়ে যাই।
আরে আমি এখন এখন বের করে রেখেছি রসুন। বসিয়েছি পাস্তা এখানে, এই দেখো পাস্তা কম পড়বে নাকি বলতে পারছি না, বেশি দিতে চাইছি না আর কি, পরে দিকে কেউ খেতে চায় না, নষ্ট হয়ে যায় পাস্তাগুলো। আর কটা ঢাল দেবো নাকি? হয়ে গেছে, হয়ে যাবে দিদি। বৃষ্টি পড়ছে বাইরে, বেশ ভালোই লাগছে। বাইরে কোথাও যেতে হলে যদি বৃষ্টি আমার ভালো লাগে না। পাস্তা বানাবো আজকে, সেরকম রান্না বান্না করবো না। চিকেন রয়েছে এখানে, এই দেখো চিকেন রয়েছে, আর কাঁঠাল রয়েছে, করে আম রয়েছে। আর কাঁঠাল পচে যাচ্ছে, এগুলো খেতে হবে। আর এগুলো খেলে পরে ভাত এত টানে না। তারপর রান্না বান্না করে এখন ব্রেকফাস্টে পাস্তা খেয়ে নিলে আর দুপুরে সেরকমভাবে রান্না বান্না করবো না, কাজ ফ্রি ফ্রি আর কি। ফ্রি ফ্রি থাকলে দেখলে কয়টা রিল টিল বানাবো, যেহেতু রিলস টিলস বানাতেও টাইম পাই না। ভালো ভালো রিলস বানাতে গেলেও ভালো লাগে, কিন্তু টাইম পাই না। আজকে একটু টাইম আছে, স্নান টান করবো, পাস্তা টাস্তা খাবো, স্নান টান করবো করে তারপর দিকে না হয় রিলস টিলস বানাবো কয়টা। বৃষ্টি দেখো কি মজার বৃষ্টি দিচ্ছে বাইরে। আমার পাস্তা ওইদিকে হয়ে যাচ্ছে।
সব ছিলে ফেলবো,
হ্যাঁ কয়টা হয়েছে?
সব ছিলে ফেলবো। তিনটে চারটা হয়েছে।
এত সময় একমাত্র চারটা রসুন ছিল চার সময়ে।
না, ছোট ছোট।
আরে ইয়ে নাও, চাকু নাও, নিয়ে এটাকে এই যে মাথাটাকে ছুঁড়ে দিলেই তো হাত ফুট করে ছুঁড়ে যায়। এই যে ওই মাথাটাকে ছুঁড়ে দাও যদি, তো ফুট করে বের হয়ে যায়। এই এতক্ষণ তো বলে চার পাঁচটা বলে রসুন ছিলছে, কি মানুষ! আমার পাস্তা সিদ্ধ হয়ে গেছে আর এখন চারটা রসুন। আমার ঘরের পর্দার অবস্থা দেখো, স্প্রিং নাই, স্প্রিংয়ের জন্য স্প্রিংয়ের জন্য আগে তো আমার পাইপ ছিল, এটার মধ্যে মিডিল এর মধ্যে নাই। আজকে দেখি যদি বাইরে যেতে পারি তাহলে স্প্রিং আনাবো, আর নাহলে মাকেই বলবো মা আসার সময় স্প্রিং নিয়ে আসিও তো, যদি না পারি তাহলে মাকেই বলবো। স্প্রিং ছাড়া ভালো লাগছে না, স্প্রিং দিয়ে অনেক এখনও অনেক গুছানো রয়েছে ঘর, আস্তে আস্তে করবো আর কি, এত তাড়াহুড়ো করে কী আছে তাই না। দেখি আমার পাস্তাটা কি হচ্ছে, সিদ্ধ হোক ততক্ষণে আমি ইয়ে করি। টমেটো, টমেটো নাই নাকি? আছে টমেটো, একটা দেবো না দুইটা দেবো টমেটো ভাবছি। একটা টমেটো কেচাপও দেবো তো, একটাই দিই, বেশি টক টক লাগবে পর দিকে, কারণ টমেটো কেচাপও আছে। আমাদের কাছে একটা সস আছে, তোমাকে দেখাই। হ্যাঁ সসটা কোথায় গেল, কোথায় গেল আমাদের সসটা পামি?
এই সসটা এই সসটা পুরো কিসের মতো লাগে পাম্মি? পুরো শুটকি চাটনি লাগে, মনে হয় শুটকি চাটনি খাচ্ছি। ছি, সেদিন পাস্তা বানিয়েছিলাম, সত্যি বলতে যা বাজে লেগেছে এটা দিয়ে। আমি জানতাম না যে এরকম টেস্ট হবে, এত বড় কিনে নিয়ে এসে ওয়েস্ট। এদিকে তারপরে এদিকে দেখো, এখন আমি এটা নিয়ে এসেছি টমেটো কেচাপ আর পাস্তা মশলা, এটা দিয়ে পাস্তা বানাবো। আর সেদিন আমি বুঝতে পারিনি যে এরকম হবে আর কি। এখন মানে খেয়ে ইয়াক বলো না কি বাজে লেগেছে। পাস্তাটা কি হলো দেখি, এখনও হচ্ছে পাস্তা। চলো টমেটোটা কাটি, কেটে রেডি করে নিই আগে। কাঁচা লঙ্কা দেবো, রসুন দেবো, টমেটো দেবো, আর কিছু দেবো না। ফেলে ঠান্ডা জল দিয়ে এটাকে ধুয়ে নিচ্ছি আর কি। আমার এই পাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগে, তোমার কোনটা ভালো লাগে পাম্মি?
আমাকে সেম,
তিনটা আছে না, একটা আছে স্প্রিংয়ের মতো, একটা আছে ম্যাকারোনি টাইপ, একটা এটা। আমার তো এটা সুন্দর লাগে দেখতে। তোমার
আমাকে এটাই।
পাইপওয়ালা,
হ্যাঁ
পাইপের মতো দেখতে যেটা,
না, ওটা ভালো লাগে না, ওটা আমার ভালো লাগে না, এটা ভালো লাগে।
হ্যাঁ দেখতে সুন্দর লাগে না যে। এখানে আমি কেটে নিয়েছি টমেটো, একটা টমেটো দিচ্ছি, বেশি দেবো না, যেহেতু টমেটো সস ইউজ করবো। কাঁচা লঙ্কা, অল্প রসুন।
তো আমি তো এদিকে আমি আমার ব্রেকফাস্ট করছি, ম্যাম উঠেছে ঘুম থেকে, তো ম্যামকে আমি বলেছি বিছানাটা করে নিতে, তো এদিকে বিছানা করে নিচ্ছি, আমি ব্রেকফাস্ট করছি।
দেখো বা পাস্তা কেমন হয়েছে কমেন্ট করে জানিও কিন্তু। আজকে পাস্তাটা দেখে মনে হচ্ছে খুবই টেস্টি হবে না। তো যাই হোক, আমি বানিয়ে নিয়েছি পাস্তা, এখন সার্ভ করে নেবো। আমি বাটিতেই খেয়ে নেবো, ওদেরকে দিয়ে দেবো কাচের, আমার প্লেটে দিয়ে দেবো ওদেরকে, আমি কাচের বাটিতে খেয়ে নেবো। তো দেখো দেখতে কি দারুণ হয়েছে কিন্তু। তো চলো আবার সার্ভ করে নিই, সার্ভ করে ওদেরকে দিয়ে দিই। কেমন হচ্ছে পাস্তা? কেমন হয়েছে পাম্মি?
ভালো,
ম্যাম কেমন হয়েছে?
টেস্টি।
আজকে পাস্তাটা টেস্টি হয়েছে।
তো পাস্তা উস্তা খেয়ে আমাদের আমাদের কাজে লেগে গেলাম। ম্যাম বাসন ধুয়ে দিচ্ছে এখানে, ম্যামের বাসন ধোয়া শেষ হয়ে গেছে। এই নুনের কৌটোটা আনা হয়েছিল বিশাল মার্কেট থেকে, কৌটোটা না খুবই বাজে পড়েছে, নুন মানে রাখাই যাচ্ছে না এটার মধ্যে, মানে জং হয়ে যাচ্ছে, ব্রাউন ব্রাউন কালার যাচ্ছে। তো ভাবছি ধুয়ে রেখে দেবো, এটার মধ্যে হলুদ ঢালবো আর হলুদের কৌটোটার মধ্যে ইয়ে রাখবো, নুন রাখবো আর কি। তো তারপর দেখি এখানে বাসন ধুচ্ছে, আর আমি কাঁঠাল একটা আছে, তো কাঁঠালটাকে সারাবো।
দেখো কাঁঠাল, সেদিন মা কাঁঠাল এনেছিলাম, খেয়ে টেয়ে এতটুকু রয়েছে, এখন এটাকে বের করে একটা বাটিতে রাখবো। সব কাঁঠালগুলোকে বের করে রেখে দেবো, নাহলে পচে যায়। বেশি নেই কাঁঠাল। মাকে বলছিলাম ছোটো মোটো দেখে আনতে, মা নিয়ে এসেছেন বড়ো, পান নাই বলে বড়ো ছোটো প্লাস্টিক, এগুলো জাবড়া ফেলাও একটা মুশকিল।
তো আমি এদিকে কাঁঠালগুলো খেয়ে নিচ্ছি, ছাড়িয়ে রেখেছি, যেহেতু পোকা পোকা হয়ে যাচ্ছে, ছোটো ছোটো পোকা পোকা হয়ে যাচ্ছে, সেই জন্য বাটিতে আর কি ছাড়িয়ে রেখেছি। তারপরে দিকে এদিকে ম্যাম ম্যাম বলছি, ম্যাম তো ওখানে কাজ করছে, ম্যামের এখন স্নানে যাবে এখন। আর আমি এদিকে বারান্দাটা মুছে নিচ্ছি, ম্যাম বড় ঘরটা মুছবে আর কি, আমি বারান্দাটা মুছে নিচ্ছি। আর এদিকে আমাদের সিনটেক্স রাখা হয়েছে, দেখো সিনটেক্সটা আমাদের এখন প্রয়োজন পড়ে না, আগে তো প্রয়োজন ছিল, এখন এতটা প্রয়োজন নেই, এতটা কি এখন প্রয়োজনই নেই আর কি। তারপরে এখন সিনটেক্সটা যে মানে ইয়ে করবো, কোথাও বিক্রি করবো কেমন যেন লাগছে, তো এই জন্য বারান্দায় রেখে দিয়েছি, থাক, এটা তো বারান্দা রাখলে কোনো অসুবিধা তো করছে না, তাই না? দরকার পড়লে বলা যায় না, কখনো যদি কোনো দিন দরকার পড়ে তাহলে না হয় ইউজ টু ইউজ করা যাবে, সেই জন্য আর বিক্রি করছি না আর কি। নাহলে ভাবছিলাম যে সিনটেক্সটা বিক্রি করে দেবো আর কি। তারপরে ভাবলাম যে না, এখন তো ইউজ করার বলা যায় না সবসময়, হয়তো যদি লাগে যদি তাহলে করলে করতে পারি আর কি। তো বারান্দাটা মুছে নিচ্ছি, যেহেতু পুরো সপ্তাহ ঘরে থাকি না, রুমটুম মুছা হলেও বারান্দাটা সেরকমভাবে টাইম দিয়ে মুছা হয় না, আর বারান্দাটা মুছা না থাকলে ভালো লাগে না, তাই না? সিঁড়ি যদি মুছা পরিষ্কার থাকে তাহলে ভালো লাগে আর কি। আর এমনি তো ওই বাড়িটার চারিপাশের দিকে একদম পরিষ্কার আর কি, চারিপাশে দিকে কোনো দিকে নোংরা নেই, সব দিকে পরিষ্কার। তো দরজার সামনেটা পরিষ্কার রাখলে ভালো লাগে, তো ডেইলি আর কি দরজার সামনেটা মুছে নিচ্ছি। তো শনি রোববার ছাড়া আর অন্যদিন মোছা হয় না, যেহেতু কারণ শনি রোববার অন্যদিন যদি মোছাও হয় তাহলে ঘরটা মোছা হয়, বারান্দা মোছা হয় না। তো আজকে মানে ইয়ে করছি আর কি, মানে মুছে নিচ্ছি আমি। আমাদেরকে মোছা হয়ে গেছে, এখন আমি যাচ্ছি কাপড় ধুতে। আজকে তো শনিবার, তো সেই জন্য আর সেরকম আবার কাপড় নেই এখন, শুধু আমার অফিসের ড্রেস আর পাম্মির আর ম্যামের স্কুলের ইউনিফর্ম আর কি, বাস এটাই। তো এটাও ধুয়ে দিয়ে দেবো, ধুয়ে দিয়ে আজকে শনিবার তো মেলে দিয়ে দিলে কালকে রবিবারের মধ্যে শুকিয়ে যাবে, এই বলে ভাবলাম যে কাপড়টা কেচে দিয়ে দিই, আর কাল আগামীকাল মানে রোববারে এতটা কাপড় চোপড় থাকবে না, শান্তি আর কি। আজকে সেরকম কাজ নেই, ম্যাম বাকি কাজ করে দিয়েছে, তাহলে আমি আর কি আমার যা কাজ এগুলোই আমার কাপড় চোপড় কাচা এগুলোই কাজ, তো আমি এগুলোই করে দিচ্ছি আর কি। তারপর দিকে মানে আজকে মানে যদি ধুয়ে নিই, প্রথম ভাবছিলাম রোববার দেবো, রোববার দিলে আবার না শুকোয় যদি, তাহলে সোমবারে আবার স্কুলের প্রবলেম হতে পারে, সেই জন্য ভাবছি না আজকে যখন সময় সুযোগ পেয়েছি ধুয়ে দিয়ে দিই। আর এখন সেরকম আর আগের মতো কাপড় জমা হয় না, যেহেতু স্নানের সঙ্গে সঙ্গে কাপড় কেচে দিয়ে দেয়, ম্যাম পাম্মিও দিয়ে দেয়, আমিও দিয়ে দিই, সবাই দিয়ে দিই, তার এখন আর হয় না। আর আগে আগে সব রাখা হয়ে যেত, যা মানে রবিবার শনি রবিবার হলে আমার যা কষ্ট হতো, মানে কাপড় কাচতে ইয়ে করতে খুবই কষ্ট হতো আমার শনি রবিবার হলে। তো এখন আর এরকম হয় না, এখন রেগুলারটা রেগুলার ধুয়ে দেওয়া হয়ে যায়, বাস এই আর কি। আর মানে রোজ রোজ আর মানে রোজ যেটা রোজ ধুয়ে দিলে আর এরকমভাবে কষ্ট হয় না আর কি। আর আজকে তোমার দেখো এখান তো দেখতেই পাচ্ছ যে আজকে শুধু ইয়ের কাপড় আছে, এই যে আমার অফিসের টপগুলো, ম্যামের পামের স্কুল ইউনিফর্ম। তারপরে দিকে আমি এদিকে মা বলছেন আসবেন, আমাকে মা ফোন করেছেন, মা বলছেন আসবেন, তো আমি বলছি ঠিক আছে। তো মা আসবেন, তো এই জন্য রান্নাবান্নাও করবো। রান্নাবান্না করেও রান্নাবান্না করবো বলতে চিকেন আছে ওটাই করবো না। মা বলছে আমি খাবো না, মা খেয়ে আসবে। মা বলছে আমি এমনি আসবো, খাবো না। তো বলছি ঠিক আছে। তো এদিকে দেখো ম্যাম রান্নাঘরটাও মুছে নিয়েছে, আর এদিকে বড় ঘরটাও মুছে নিয়েছে। আমি ওকে বলছি সিঁড়ি মুছবে না, আমি মুছে নিয়েছি। তারপর ও শুধু মানে ইয়েটা মুছছে আর কি, বারান্দার প্রথম সিঁড়িটা মুছে দিচ্ছে। তো এদিকে মুছে হয়ে গেছে। আর আমি স্টিক অর্ডার করেছি, সেটা আর কি আসবে, সে তখন আর আরাম হয়ে যাবে আর কি। তো চলো স্নান টান করে পরে দেখা হচ্ছে।
স্নান টান করে নিয়েছি, এখন যাচ্ছি ছাদে কাপড় মেলতে। স্কুল ড্রেসও ধুয়ে নিয়েছি, কালকে আরাম হবে। এই যে সিঁড়ি উঠতে উঠতে হাঁপিয়ে গেছি, পাঁচটা বাজে এখন, স্নান টান করছি পাঁচটা। ওই যে মা।
তো তোমরা তো দেখলেই মা চলে এসছেন। আমি ছাদে উঠেছি, উপরের দিকে দেখি মা আসছেন আর কি। তো আমি কাপড়গুলো মেলে দিয়ে দিচ্ছি। আর আকাশে কিন্তু অনেক মেঘ আছে, তো এখন চিন্তা নেই, মেঘ আস মানে বৃষ্টি আসলে কোনো চিন্তা নেই। আগামীকাল ইয়ে আছে, রবিবার আছে, শুকিয়ে যাবে আশা করছি। বৃষ্টি আসেও যদি সকাল অবধি শুকিয়ে যায়, ছাদে দিয়ে দিলে সকাল অবধি শুকিয়ে যায়। আর নিচে দিন আমি নিচে দিলে শুকোয় না, বারে বারে ঘরে নাও, আবার রাত্রেবেলা হলে ঘরে নাও, তো আবার বাইরে রাখো। আর ছাদের উপরে থাকলে কি রাত্রেবেলা রেখে দিলেও কোনো অসুবিধা নেই আর কি, তুমি সকালবেলা নিয়ে নাও। তো চলো কাপড় চোপড় মেলে ঘরে গিয়ে ভাত খাই, প্রচুর খিদে লেগেছে।
এখন ভাত বেড়ে নিয়েছি, আর চিকেন দিয়ে খাওয়া হবে। যেখানে চিকেন রয়েছে আর কিছু রান্না করি না, কারণ চিকেনগুলো নষ্ট হয় না হলে এখন যা তরকারি নষ্ট হচ্ছিলো সেই জন্য রাতে চিকেন রয়েছে, আর বেশি কিছু রান্না বান্না করিনি। তো আর কি এখন ভাত টাত খাবো, ভাত টাত খেয়ে বাসে বসে থাকবো, বাস শেষ। চলো ভাত খেয়ে নিয়ে আগে, প্রচণ্ড খিদেও লেগেছে, ভাতটা খেয়ে নিয়ে আগে।
তারপর এদিকে আমরা সন্ধ্যা হলো, চাটা খেলাম। মা এখন চলে যাবেন, চা বানিয়ে দিলাম মাকে। মা বলছেন যে এখন আমি চলে যাব, তো এই বললাম আর কি। তো ঠিক আছে চলো চা খেয়ে নিই, চা খেয়ে চলে যাবেন আর কি। তো চলো আজকে না হয় ব্লগটা এখানেই শেষ করে দিই, দেখাবো কালকে একটা নতুন ব্লগের সাথে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও, কমেন্ট করে যেও, আর হ্যাঁ পাশে থেকো, জাস্ট এটাই বলবো। তো চলো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।